আমার, ভারতবর্ষের মাটিতে চক্র চলছে কি জানো? মুসলমানকে কি করে তাড়াবো, মুসলমানকে কি করে তাড়িয়ে দেব। কিন্তু বাস্তবের কাঠগড়ায় এসে দাঁড়াও, প্রশ্ন করো, ভারত তুমি কার? জিজ্ঞাসা করো, ভারত তুমি কার? যদি বলে কেন ভারতের অধিকার খাটাচ্ছ কেন? আমি একটা করে বলছি, শুনে নাও। এই ভারতবর্ষের মাটিতে মুসলমান বানিয়েছে একটা কবর, সম্রাট শাহজাহান বানিয়েছিলেন। তিনি ভারতবর্ষের অর্থ খরচ করে বানিয়েছিলেন তাজমহল। সেই তাজমহল তখনকার যুগে 400 মিলিয়ন ডলার যদি খরচ হয়, তাজমহল প্রতি মাসে ইনকাম দেয়, প্রতি মাসে ইনকাম দেয় 10 কোটি টাকা। সুবহানাল্লাহ বলুন। বছরে হয় 120 কোটি টাকা। তাহলে 700 বছর আগে থেকে এই পর্যন্ত প্রতি বছর 120 কোটি টাকা করে হিসাব করুন, এ পর্যন্ত কত কোটি টাকা ভারতকে দিয়েছে তাজমহল। জোরে বলুন নারায়ে তাকবীর। কুতুবউদ্দিন মিনার, কুতুবউদ্দিন বখতিয়ার খিজলি, বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বানিয়েছিলেন যে মিনার দিল্লির মাটিতে, 40 টাকা টিকিট, তার এখন ইনকাম হলো 2 কোটি টাকা মাসে, বছরে হয় কত? 24 কোটি টাকা। হিসেব করো, কুতুবউদ্দিন বখতিয়ার খিজলি এই থেকে 650 বছর হলো মরে যাওয়া, সেই থেকে এই পর্যন্ত কত কোটি টাকা কুতুব মিনার আমাদেরকে দিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আরে কথা কেন বলেন, চুপ করেন না, কথা কোনো হিসেবে মিলিয়ে নিয়েন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আজমির, তার মাজারে একটা হাঁড়ি আছে, 120 মন চাল ফোটে, 120 মন। সেই হাঁড়িটা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত টাকা ভর্তি হয়ে যায়। সেই টাকাগুলো ভারতের অর্থ তহবিলে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মুর্শিদাবাদের মাটিতে একটা ঘর আছে, নাম হলো হাজারে দুয়ারি নবাব প্যালেস। সেখানে মাসে ইনকাম হয় 2 কোটি টাকা, বছরে হয় 24 কোটি টাকা। কবে নবাব চলে গেছে? 1757 খ্রিস্টাব্দে। সেখান থেকে এই পর্যন্ত ইনকাম নিয়ে নিয়ে বেলুন ফাটা হয়ে ভারত ফাটছে। হাওড়া থেকে পাঞ্জাব পর্যন্ত রাস্তাটা যিনি তৈরি করেছিলেন শেরশাহ, সুবহানাল্লাহ বলুন, লক্ষ লক্ষ মাইল চিন্তা করে দেখো, এটা কার অবদান? মুসলমানের অবদান। যে টুলগুলো বসিয়েছেন, সেখান থেকে হাজার হাজার টাকা সরকারের অর্থ তহবিলে ঢোকে।
কলিকাতার মাঠে যে মনুমেন্ট, ওই পার্ক মাঠ কার? আব্দুল সামাদের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় দামি জায়গা কলকাতার মাঠে যে সালে খেলা হয়, ক্রিকেটের মাঠে যে টাকাগুলো, এটা কাদের অবদান? মুসলমানদের অবদান। ভারতবর্ষের মাটিতে একটা করে হিসাব মিলান, জিজ্ঞাসা করো, প্রশ্ন করো, ভারত তুমি কার? ভারতের মাটিতে এমন কি আছে তোমাদের যে 1 কোটি টাকা ভারতে ইনকাম দেয়? 4 আনা ইনকাম কোত্থেকে ভারতে ইনকাম হয় না? তুমি যদি বলো হিন্দুদের একটা উৎসব আছে, সেটা হলো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, 24 পরগনায় চলে যাও, কাকদ্বীপ নদী পার হয়ে পারে যায় হিন্দুরা গঙ্গাসাগরের মেলা। মেলাটা কার নামে? হাজি কফিল উদ্দিনের নামে। ওরা কফিল মণি বলে। হাজি কফিল উদ্দিন হলো মুসলমান। জোরে বলুন নারায়ে তাকবীর। তারকেশ্বর ঢুকেছেন কোনোদিন? <laughs> যাননি কোনোদিন। তারকেশ্বরের মন্দিরের ভিতরে ঢুকে দেখিও, আমি বলছি বাস্তব মিলিয়ে দেখিও, দেখবেন লম্বা কবর ফুল দিয়ে ঢাকা আছে, যার মাথার ধারে দুধ ঢালা হয়। হাজি তারেক উদ্দিন কার? টেনে দেখবেন এইরকম বসে একজন এরকম করে আছে, পাগড়ি বাঁধা, নাম দিচ্ছে সাই বাবা। চলো আমার সঙ্গে বোম্বাই চলো, গিয়ে দেখবে সাই বাবা হসপিটালে কি নাম আছে, জালালউদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাই বাবার ভালো নাম কি? জালালউদ্দিন। তাহলে চিনতে পারছো, নাম শুনে বুঝতে পারছো গোস্ত খেকর বেটা। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে নেতাজি সুভাষের বই একটা পড়ে দেখো। আমি সুভাষ বলছি, যখন তিনি আজাদ হিন্দ ফৌজ সৈন্য গঠন করে রেঙ্গুনের মাঠ থেকে ভারত এসে বলেছিল দিল্লি চলো, দিল্লি চলো, সেই সময় নেতাজি সুভাষ ডাক দিয়েছিলেন, ইংরেজের গুলিবিদ্ধ হয়েছিল, সেই গুলিতে 45 জন হিন্দু মরেছিল, 70 জন মুসলমান মরেছিল। তাই নেতাজি সুভাষ বলেছিলেন, তোমরা ভারতের প্রেমিক দেখতে চাও? সবাই বলেছিল হ্যাঁ। লাশগুলোকে চিৎ করো, যাদের বুকে গুলি লেগেছে এরা হলো ভারত প্রেমিক, আর যাদের পিঠে গুলি লেগেছে এরা হলো পালাতক আসামি। নারায়ে তাকবীর। 70 জন মুসলমানের গুলি লেগেছিল বুকে, পিঠ দিয়ে বার হয়েছিল, আর 45 জন আদর্শ যারা ছিল এদের গুলি লেগেছিল পিঠে, তার মানে এরা পালাচ্ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে বলছে করতে আমার দেশ স্বাধীন, প্রাণ দিয়েছে ভগৎ সিং। কোথায় ছিল ভগৎ সিং? একবার ইতিহাসের পাতা বলতে গেলে জীবন কয়লা হয়ে যাবে। আসুন সোনার লালেরা, সোনার জীবন চরিত্র আমরা তৈরি করি। তাই আপনাদের কাছে বলি, রাত যত গভীর হবে প্রভাত তত নিকটে। একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। শেষ অন্তিমকালে আপনাদের কাছে বলছি, আপনারা আল্লাহর ঘরের জন্য নগদ।